আসসালামু আলাইকুম, cooking studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছে। আজকে তৈরি করেছি জাটকা মাছের ঘাটা। আমরা যারা এই জাটকা মাছ খেতে পছন্দ করি, আমাদের কাছে কিন্তু এই জাটকা মাছের ঘাটাটা অনেক পছন্দ। আর যারা জাটকা মাছ খেতে অপছন্দ করে না, তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। প্রথমেই নিয়ে নিচ্ছি লম্বা সাইজের দুইটা কালো বেগুন। আপনারা কিন্তু চাইলে গোল বেগুন দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন, কিন্তু আমি প্রেফার করি লম্বা সাইজের বেগুন দিয়ে কিন্তু এই রান্নাটা করলে খুব ভালো লাগে। এখন এই বেগুনটাকে ছোট ছোট করে গোল করে কেটে নিচ্ছি। বেগুনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। সেমভাবে করে বাকি বেগুনটাকেও কেটে নিব। বাকি বেগুনটাকেও সেমভাবে করে কেটে নিয়েছি। আমি এখানে দুইটা বেগুনটাকেই সেমভাবে করে কেটে নিয়েছি। এবার একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে মাঝ বরাবর কেটে চার থেকে পাঁচটা টুকরো করে নিব এক পাশকে। সেমভাবে করে অপর পাশটাকেও চার থেকে পাঁচ টুকরো করে নিব। এভাবে চিকন করে টমেটোটাকে ভালোভাবে কেটে নিয়েছি। এখন হচ্ছে মাছটাকে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন হলুদ এবং লবণের সাথে মাছটাকে ভালোভাবে মেখে নিব। আমি এটাকে হালকা করে ভেজে নেব। অনেকেই দেখি মাছটাকে সিদ্ধ করে কাঁটাটা বেছে ঘাটা তৈরি করে, কিন্তু মাছটাকে ভেজে ঘাটা তৈরি করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। মাছটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই মাছটাকে হালকা করে ভেজে নেব। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এক এক করে মাছগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো প্যানে দেওয়ার পর এক পাশ তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। আমি এখানে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উল্টিয়ে দিব। সেমভাবে করে অপর পাশেও তিন মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে মাছ ভাজা। এখন এই মাছ ভাজাগুলো একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। প্যান থেকে সবগুলো মাছ প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোকে হালকা ঠান্ডা করে নিব। মাছগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার মাছ বরাবর কাঁটাটা আমরা বেছে ফেলে দিব। আপনারা চাইলে এই কাঁটাটা না ফেলেও কিন্তু রান্না করতে পারেন, কিন্তু এই মাছ বরাবর কাটার কারণে কিন্তু খেতে ভালো লাগবে না, বারবার মুখে লাগবে। এভাবে করে সবগুলো মাছের মাঝ অংশে কাঁটাটা ফেলে দিব। সবগুলো মাছে কাঁটা বেছে নেওয়া হয়েছে। এবার রান্না করে নিব। সেম প্যানে মাছ ভাজা তেলের সাথে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন একটু ভালোভাবে ভেজে দিব। যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাবে ততক্ষণ পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি এবং পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে গেছে। এরপর যে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা বেগুন। এখন তেলের সাথে বেগুনটাকে আরও প্রায় এক মিনিটের মতো ভেজে নিব।
বেগুনটাকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। বেগুনের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে তিন মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এ পর্যায়ে এটাকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। যতক্ষণ না বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেগুনটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। এটাকে আবারও ঢাকনা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। চার মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এ পর্যায়ে বেগুনটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কোনো পানি অ্যাড করতে হয়নি। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি আর অল্প অল্প করে ভেঙে দিচ্ছি। বেগুনগুলো সবগুলো একসাথে ভেঙে দিব না, যখন আমরা এখানে মাছ অ্যাড করব তখন এই বেগুনগুলো সবগুলো একসাথে ভেঙে দিব। ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ঝাটকা মাছগুলো। এখন এই ঝাটকা মাছগুলোর সাথে বেগুনটাকে ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে মাছ আর বেগুন একসাথে দুইটা ভেঙে দিব, তাহলে কিন্তু দুইটা মিক্স হয়ে যাবে খুব সুন্দরভাবে। বেগুন এবং মাছ দুইটা একসাথে ভালোভাবে ভেঙে নিয়েছি। এ পর্যায়ে এটাকে এক মিনিটের মতো ভালোভাবে ভেজে নিব। এক মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখন টমেটোটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় টমেটোটাকে সিদ্ধ হয়ে আসা আগ পর্যন্ত। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে টমেটোটাকেও ভালোভাবে ভেঙে দিব, তাহলে কিন্তু মাছের গাটার সাথে ভালোভাবে মিশে যাবে। লাস্ট পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতার সাথে ঘাটাটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। সবার শেষে অ্যাড করে দিচ্ছি দুটি লেবু পাতা। লেবু পাতা দুটিকে মাঝ বরাবর কেটে নিয়েছি। লেবু পাতা দেওয়ার কারণেই কিন্তু গাটার মধ্যে একটা স্মেল চলে আসে খুব সুন্দর। লেবু পাতা দেওয়ার পর আর বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের ঝাটকা মাছের ঘাটা। এখন এই ঝাটকা মাছের ঘাটাটাকে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা এই ঝাটকা মাছের ঘাটাটা ভাত দিয়েও খেয়ে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী রেসিপির আপডেট আপনার কাছে সবার প্রথমেই চলে যাবে। আসসালামু আলাইকুম।